চলো রে ভাই মুসলমান, কারবালার ওই ময়দান, সকল গুনাহ ঝরে যাবে করিলে মাতম। চলো রে ভাই মুসলমান, কারবালার ওই ময়দান, সকল গুনাহ ঝরে যাবে করিলে মাতম। উম্মতকে তরাবেন বলে ইমাম হোসেন গেলেন চলে, এজিদের আঘাতে মাওলা হইলেন কুরবান। উম্মতকে তরাবেন বলে ইমাম হোসেন গেলেন চলে, এজিদের আঘাতে মাওলা হইলেন কুরবান। চলো রে ভাই মুসলমান, কারবালার ওই ময়দান, সকল গুনাহ ঝরে যাবে করিলে মাতম। চলো রে ভাই মুসলমান, কারবালার ওই ময়দান, সকল গুনাহ ঝরে যাবে করিলে মাতম। উম্মতকে তরাবেন বলে ইমাম হোসেন গেলেন চলে, এজিদের আঘাতে মাওলা হইলেন কুরবান। উম্মতকে তরাবেন বলে ইমাম হোসেন গেলেন চলে, এজিদের আঘাতে মাওলা হইলেন কুরবান। আশুরায় আসিবে যখন ও ভাই মুসলমান, মা ফাতেমার পুত্র শোকে করিলে ক্রন্দন। আশুরায় আসিবে যখন ও ভাই মুসলমান, মা ফাতেমার পুত্র শোকে করিলে ক্রন্দন। হাশরের কাল নিদানে ভয় রবে না ওই নয়নে, হাশরের কাল নিদানে ভয় রবে না ওই নয়নে, ইমাম পাকের মহব্বতে হাসবে ওই নয়ন। সেদিন ইমাম পাকের মহব্বতে হাসবে ওই নয়ন। চলো রে ভাই মুসলমান, কারবালার ওই ময়দান, সকল গুনাহ ঝরে যাবে করিলে মাতম। উম্মতকে তরাবেন বলে ইমাম হোসেন গেলেন চলে, এজিদের আঘাতে মাওলা হইলেন কুরবান। উম্মতকে তরাবেন বলে ইমাম হোসেন গেলেন চলে, এজিদের আঘাতে মাওলা হইলেন কুরবান। নূর ভালোবাসা নূরের দুটি ফুল, নূর নবীজির ভালোবাসা নূরের দুটি ফুল। বেহেশতেরি মালিক তারা বলেছেন রাবুল, নূর নবীজির ভালোবাসা নূরের দুটি ফুল। বেহেশতেরি মালিক তারা বলেছেন রাবুল। রাসূলের সাফায়াত পেতে ইমাম পাকের মহব্বতে, রাসূলের সাফায়াত পেতে ইমাম পাকের মহব্বতে, আলে নবীর জিকির করো হায় আমার হোসেন, আলে নবীর জিকির করো হায় আমার হোসেন। চলো রে ভাই মুসলমান কারবালার ওই ময়দান, সকল গুনাহ ঝরে যাবে করিলে মাতম। চলো রে ভাই মুসলমান কারবালার ওই ময়দান, সকল গুনাহ ঝরে যাবে করিলে মাতম। উম্মতকে তরাবেন বলে ইমাম হোসেন গেলেন চলে, এজিদের আঘাতে মাওলা হইলেন কুরবান। উম্মতকে তরাবেন বলে ইমাম হোসেন গেলেন চলে, এজিদের আঘাতে মাওলা হইলেন কুরবান। উড়বে নিশান উড়ছে নিশান নামে হোসাইন, উড়বে নিশান উড়ছে নিশান নামে হোসাইন। খোদার ধ্বনি খোদার বিজয় মোহাম্মদি দিন, উড়বে নিশান উড়ছে নিশান নামে হোসাইন। খোদার ধ্বনি খোদার বিজয় মোহাম্মদি দিন। ওই সত্য দিনের ছায়া তলে চলো রে ভাই দলে দলে, ওই সত্য দিনের ছায়া তলে চলো রে ভাই দলে দলে। এহকালে পরকালে মিলবে আপন জন, এহকালে পরকালে মিলবে আপন জন। চলো রে ভাই মুসলমান কারবালার ওই ময়দান, সকল গুনাহ ঝরে যাবে করিলে মাতম।
চলো রে ভাই মুসলমান, কারবালার ওই ময়দান, সকল গুনাহ ঝরে যাবে করিলে মাতম। উম্মতকে তরাবেন বলে ইমাম হোসেন গেলেন চলে, এজিদের আঘাতে মাওলা হইলেন কুরবান। উম্মতকে তরাবেন বলে ইমাম হোসেন গেলেন চলে, এজিদের আঘাতে মাওলা হইলেন কুরবান। উড়বে নিশান, উড়ছে নিশান, নামে হোসাইন, খোদার ধ্বনি, খোদার বিজয়, মোহাম্মদী দ্বীন। উড়বে নিশান, উড়ছে নিশান, নামে হোসাইন, খোদার ধ্বনি, খোদার বিজয়, মোহাম্মদী দ্বীন। ওই সত্য দ্বীনের ছায়া তলে চলো রে ভাই দলে দলে, ওই সত্য দ্বীনের ছায়া তলে চলো রে ভাই দলে দলে। ইহকালে পরকালে মিলবে আপন জন, ইহকালে পরকালে মিলবে আপন জন। চলো রে ভাই মুসলমান, কারবালার ওই ময়দান, সকল গুনাহ ঝরে যাবে করিলে মাতম। চলো রে ভাই মুসলমান, কারবালার ওই ময়দান, সকল গুনাহ ঝরে যাবে করিলে মাতম। উম্মতকে তরাবেন বলে ইমাম হোসেন গেলেন চলে, এজিদের আঘাতে মাওলা হইলেন কুরবান। উম্মতকে তরাবেন বলে ইমাম হোসেন গেলেন চলে, এজিদের আঘাতে মাওলা হইলেন কুরবান।